হ্যালো গাইস, তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো কেমনে আপনারা একটা স্লট লিস্ট মেক করতে পারবেন, কেমনে আপনারা একটা টুর্নামেন্টের জন্য স্লট লিস্ট মেক করে সেটাকে থাম্বনেল হিসেবে ইউজ করতে পারবেন, কেমনে আপনারা পয়েন্ট টেবিল না পয়েন্ট টেবিলের কথাটা বলবো না, পয়েন্ট টেবিল আমার এগুলো প্যারা লাগে, এগুলো আবার কিল দিতে হয়, কিল দিয়ে পজিশন সিলেক্ট করতে হয়, এগুলো করতে গেলে প্যারা লাগে। আমার কাছে আমি আপনাদেরকে স্লট লিস্ট দেখাবো, স্লট লিস্ট থেকে আপনার অপশন আছে সবগুলো আপনারা দেখে নেবেন, এগুলো ওখান থেকে শিখে নিতে হবে। আপনি যদি ইংলিশ জানেন তাহলে পারবেন, আপনি যদি ইংলিশ না জানেন তাহলে বুঝবেন না কিছু, এরকম কিছু বুঝবেন না, বুঝছেন? তো আমাদের সিম্পলি কী করতে হবে, আমাদের প্রথমে প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোরে যেয়ে সার্চ করতে হবে PointCalc, এটা তারপর ইনস্টল করে আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার সাথে সাথে আপনার অনেক কিছু দেখাবে হয়তো বা, আমি আপনাদের সুবিধার্থে দরকার হলে সব কিছু একদম ক্লিন করে দিই, হ্যাঁ পেন ফোতে যাই সব কিছু একদম ক্লিন করে দিই, তাহলে আপনার বুঝতে আরও সুবিধা হবে। তিনশো ছয় এমবি জায়গায় ফেলছে ভাই ভাই। হ্যাঁ ঢুকছেন, ঢুকার পরে প্রথমে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি কী করবেন, এখানে আপনার নাম দিবেন, টুর্নামেন্টের নাম দিবেন। আমি আমার টুর্নামেন্ট নাম বেশি হচ্ছে আমি এফ এফ প্র্যাকটিস টুর্নামেন্ট বেশি করি আমি, Free Fire tournament. Round robin মানে কি, এটা মনে হচ্ছে আপনি কয়টা গ্রুপ খুলছেন, মানে আপনি মনে করেন একশো ছিয়ানব্বইটা স্লট এসে একশো ছিয়ানব্বইটা স্লটটাকে আপনি কয়টা গ্রুপ ভাগ করছেন, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এরকম কয়টা গ্রুপে ভাগ করে দিবেন। এটা দিয়ে করলে আরও সুবিধা হয়, অনেক বড় কাজ হবে এটা। আমি জাস্ট একটা বারোটা স্লটের জন্য দিব, এটার জন্য গো দিব, গোতে ফ্রি ফায়ার সিলেক্ট করে কন্টিনিউ দিব। তারপর এখানে প্রথমে দিব টিম নেম দিব, টিম নেম হচ্ছে একটা দিলেও হচ্ছে, আমি এটা আমার নাম দিয়ে দিই R B M J's Gaming, এটা টিম, দুই নাম্বার টিম, তার দুই নাম্বার টিম অ্যাড করবেন। তার ব্যবহার করে তিন নাম্বার টিম অ্যাড করবেন, তার ব্যবহার করে চার নাম্বার টিম অ্যাড করবেন, তারপর পাঁচ নাম্বার টিম অ্যাড করবেন, ছয়, তারপর সাত, আট, নয়, দশ, এগারো, বারো, টিম লোগো টোগো দিয়ে আপনি क्या করবেন নাকি। এখন আমার এটা টোটাল বারোটা স্লট কিন্তু ফুল হয়ে গেছে গা, বারোটা স্লট কিন্তু ফুল হয়েছে। এখানে দিয়ে ক্রিয়েট টুর্নি দিব।
আসলে ফ্যামিলিতে তো আমার উপার্জন করার কেউ ছিল না।
মানে একটা কাজ করবেন, এটা ইউজ করার সময় আমরা একটা কাজ করবেন, এটা ইউজ করার সময় আপনারা মানে আপনাদের ওয়াইফাইটা অফ করে এটা ইউজ করবেন, তাহলে এটা ফ্রিতে আপনি চালাতে পারবেন, অ্যাড ছাড়া চালাতে পারবেন, বুঝছেন? আমি এটা ওয়াইফাই ইউজ করতে সেজন্য আমার এখানে মানে অ্যাড আসতে হবে, আমি এখন ওয়াইফাই অফ করে দিব আমার সুবিধা হওয়ার জন্য। এখানে যাবেন, এখান থেকে স্লট লিস্টটা ফ্রিতে যাই, এখানে প্রিমিয়াম ইউজ করি না, ফ্রি ইউজ করি, ফ্রিতে যাইয়ে আপনার টুর্নামেন্ট গ্যাপ টুর্নামেন্ট টিম লিস্ট নিয়ে নিন। এবার তারপর ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড যাবে। ইভেন্ট নেম দিবেন আপনার F F practice tournament, organization name কি দিবেন RBMJS, আপনার অর্গানাইজেশন নাম কি, আমার অর্গানাইজেশন নাম হচ্ছে RBMJ's Gaming। Sub name দিবেন প্র্যাকটিস, ইনস্টাগ্রাম RBMJS দুই হাজার চার RBMJS Gaming, আমার ইউটিউবের ইউজার নেম হচ্ছে এটা। তারপর আপনি চাইলে এখানে ছবি দিতে পারতেছেন। এগুলো দেওয়ার পর আপনি এখানে আপডেট দিবেন, দেখছেন আপডেট হয়ে গেছে গা, স্লট লিস্ট এভাবে মেক করতে পারবেন। তারপর আপনি চাইলে এখান থেকে আপডেট দিয়ে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে এগুলো সবগুলো ক্লিন রাখবেন। যদি আপনার উইক ওয়ান হয় উইক ওয়ান দেবেন, ডে টু হলে ডে টু দিবেন, অ্যাপ্লাই দিয়ে সেভ দিবেন, সেভ দিয়ে আপনি যেখানে শেয়ার করতে পারবেন আপনার ইচ্ছা। এভাবে করে স্লট লিস্ট আপনি চাইলে মেক করতে পারছেন, বুঝছেন? অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে গা। আমি গ্যালারিতে ঢুকবো, আমার এখানে ডাউনলোড হয়ে গেছে, দেখছেন আমার লোগো চলে আসছে। আর প্রিমিয়ামও আছে, প্রিমিয়াম আরও সুন্দর হয়, এগুলো আপনাদের চাইলে কিনতে হবে। দেখছেন অনেক সুন্দর করে সাজাইছে, এগুলো আপনি চাইলে স্ক্রিনশট নিতে, স্ক্রিনশট চাইলে আপনি নিতে পারছেন, কিন্তু ওগুলো সাজাতে অনেক কষ্ট হবে আপনার, চ্যাট জিপিটি থেকে আরও প্যারা হবে তখন।
তারপর এখান থেকে আপনি চাইলে পয়েন্ট টেবিল নিতে পারবেন। টেবিল টেবিল মানে হচ্ছে আপনার পয়েন্ট টেবিল, ক্যালকুলেটর মানে হচ্ছে আপনি এখানে কিল কত কিল করছে সবগুলো এখানে লিখে দিবেন, কত কিল করছে। একটা টিম মনে করেন কিল করছে, এখানে টিম লিখে কিল দিবেন, কিল দিয়ে পজিশন দিবেন, তারপর নেক্সট দিবেন। এভাবে করে করে করতে হবে, বুঝছেন? তারপর দেন আপনি এখান থেকে ওয়ারহেডস হলে ওয়ারহেড কে এক দুই তিন নম্বরে কী আছে এটা লিখতে হবে। এটা নাও আসতে পারে, এখানে মাঝে মধ্যে কাজ করে না। প্যাকেজ দেবেন পাঁচ টোটাল টিম, পাঁচটা টিম কী করতেছে দেখছেন, এটা দিতে পারবেন এভাবে, খুব সুন্দর আছে এটা। তারপর এখান থেকে আবার টিম পোস্টার, এটা সার্টিফিকেট দিন, সার্টিফিকেট হচ্ছে যে মানে কে কত নাম্বার পাইছে এটা দিতে পারবেন এখান থেকে, দেখছেন? টিম লিস্ট এভাবে দিতে পারবেন। সার্টিফিকেট এখান থেকে মেক করতে পারবেন, যদি আপনি কিল টিল লিখতে পারেন যদি দেন সার্টিফিকেট এখান থেকে মেক করতে পারবেন। আরও বহুত রকমের প্যাটার্ন আছে, চাইলে এখান থেকে এডিট দিয়ে আপনি টিম যোগ করতে পারছেন, এখান থেকে এডিট দিয়ে আপনি চাইলে অ্যাড নিউ টিম দিয়ে টিম যোগ করতে পারছেন, আরও অনেক প্যারা নিতে পারছেন, অসুবিধা নেই।